এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তা ভাবনা আসে নভিসান আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে তার প্রেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাহামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাহাম বলেছেন তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতর আছে এইজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমস্থেন কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোন নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরতে নাই শয়তান তার ফেস থেকে ইমান ছিনিয়ে নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদউউন মুবিন আল্লাহ তালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে দ্দম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথ নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোন ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমানদারের মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শকর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমন্ত বিল্লাহি ওরাসুলি এটা পড়বেন আমন্ত বিল্লাহি ওরাসুলি আমি আল্লাহ এবং তার প্রতি ইমান আনলাম এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে